শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে পেতে সেই প্রেমের ফসল। শুকনো মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে পেতে সেই প্রেমের ফসল। হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা, এমন যেন তোমার প্রেমে থাকে যে উতালা। আল্লাহ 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 আল্লাহ। যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারা। যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারা। তুমি ছাড়া মুমিন হৃদয় মরুধুধু ভূমি, তুমি ছাড়া মুমিন হৃদয় মরুধুধু ভূমি, এই গলেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা। আল্লাহ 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 আল্লাহ। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহু দূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহু দূর। তুমি ছাড়া মুমিন হৃদয় মরুধুধু ভূমি, তুমি ছাড়া মুমিন হৃদয় মরুধুধু ভূমি, এই গলেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা। আল্লাহ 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 আল্লাহ। শুকনায় মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে পেতে সেই প্রেমের ফসল। হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা, এমন যেন তোমার প্রেমে থাকে।
যে উতালা। আল্লাহ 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 আল্লাহ।